দোয়া তো করলাম, শুধু দোয়াই যথেষ্ট না কাজও করা লাগবে? ওই যে বললাম দুই পুঁজি, প্রথম পুঁজি কষ্ট না হইলে বলবেন কথা, প্রথম পুঁজি, দ্বিতীয় পুঁজি নেক আমল। এই দুই পুঁজি লাগবে একসাথে। এবং এই দুই পুঁজি কেমন হবে, কেমন হওয়া চাই যে ঈমানের বদৌলতে আপনি জান্নাতুল ফেরদাউস পাবেন, এই ঈমানটা কেমন ঈমান হওয়া চাই? এই যে এই নেক আমলের বদৌলতে আপনি জান্নাতুল ফেরদাউস পাবেন, এই আমলটা কেমন হওয়া চাই, এটা বোঝা দরকার আছে না নাই? এই বিষয়ে আমি কথা বলার চেষ্টা করব অল্প সময়, আল্লাহ যতটুকু বলার তৌফিক দান করেন। মুহতারাম হাজিরিন, মনে রাখতে হবে যেই নেক আমল আর ঈমানের বদৌলতে আমরা জান্নাতুল ফেরদাউস পাবো, এই ঈমান আর নেক আমল যেন ভেজাল মুক্ত থাকে। কি মুক্ত বলেন সবাই, কি মুক্ত? এখন কইতে পারেন হুজুর ঈমানের আবার ভেজাল কি? আরে সব জিনিসের ভেজাল আছে না নাই? এক নম্বর দুই নম্বর আছে না নাই? ঈমানের লাইনও এক নম্বর দুই নম্বর আছে, ভেজাল আছে। ঈমানের চারটা ভেজালের কথা বলবো। ঈমান এবং নেক আমল উভয়টার ক্ষেত্রে চারটা ভেজালের কথা বলবো। কয়টা? এটি মনে রাখবেন, আপনারা জানেন, এটা বললেই আপনারা বুঝবেন। প্রথম ভেজাল, ঈমান এবং নেক আমলের প্রথম ভেজালের নাম হলো শিরক। প্রথম ভেজালের নাম কি? শিরক। দ্বিতীয় ভেজালের নাম হলো কুফর। দ্বিতীয় ভেজালের নাম কুফর। তৃতীয় ভেজালের নাম হলো নিফাক, নিফাক মুনাফিকি। তৃতীয় ভেজালের নাম নিফাক অথবা মুনাফিকি, যেভাবে সহজ হয় বলতে। চতুর্থ ভেজালের নাম হলো বিদআত। চতুর্থ ভেজালের নাম কি? মোটামুটি ভাবে এই চারটা কমন ভেজাল, বড় বড় ভেজাল, যে ভেজালগুলো থাকলে পরে ঈমান আর ঈমান থাকে না, নেক আমল আর নেক আমল থাকে না। আপনি ঈমানদার দাবি করবেন, কিন্তু আপনার ঈমানের মধ্যে শিরকি কোনো কাজ এবং কথা যদি থাকে, বিষয় থাকে, বিশ্বাস থাকে, আল্লাহ তাআলার কাছে ঈমান অ্যাকসেপ্টেবল হবে না, গ্রহণযোগ্য হবে না। আপনার ঈমানের দাবি করবেন, এই ঈমানের মধ্যে যদি কুফর নামক ভেজাল থাকে, এটা আর ঈমান থাকে না, আল্লাহর কাছে সেটা গ্রহণযোগ্য হয় না। আপনি ঈমানদার দাবি করবেন, আপনার এই ঈমানের মধ্যে যদি নিফাকি থাকে, মুনাফিকি, এই মুনাফিক নামক ভেজাল থাকার কারণে এটা পিওর থাকে না, আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না। ঈমানদার দাবি করবেন, কিন্তু ঈমানের মধ্যে যদি বেদাত নামক ভেজাল থাকে, এই ভেজালযুক্ত বেদাত, ভেজালযুক্ত ঈমান আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয় না। তাহলে ঈমান লাগবে, নেক আমল লাগবে, কিন্তু কি মুক্ত? বলেন কি মুক্ত? ভেজাল মুক্ত। ভেজাল কয়টা? চারটা।
আয় আল্লাহ, এখন বলতে পারেন হুজুর ভেজাল বুঝলাম, ঈমান নেক আমল খাঁটি লাগবে, ভেজাল লাগবে, ভেজাল মুক্ত লাগবে, ভেজাল কি কি এটাও বুঝলাম। দুনিয়াতে কি ভেজাল মুক্ত কোনো ঈমান নেক আমলের উদাহরণ আছে কিনা, কোনো ফর্মুলা, কোনো কি বলে অবকাঠামো উদাহরণ আমাদের সামনে আছে কিনা, কোনো মডেল আছে কিনা? যদি থাকে আমাদের সামনে পেশ করলে ভালো হয়। আপনাদের চাহিদা যদি এমন হয় তাহলে আমি আপনাদের সামনে ভেজাল মুক্ত ঈমানের মডেল, ভেজাল মুক্ত আমলের মডেল আমি আপনাদের সামনে পেশ করতে পারবো ইনশাআল্লাহ। কোরআনে মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে ভেজাল মুক্ত ঈমানের মডেল আমাদের সামনে পেশ করছেন। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বলেন, ও আমার রাসূলের সাহাবীরা, দুনিয়ার মানুষগুলো যদি তোমরা সাহাবীরা আমার উপর যেভাবে ঈমান আনছো, তোমরা সাহাবীদের ঈমানের যে কোয়ালিটি, এই কোয়ালিটি ওয়ালা ঈমান যদি দুনিয়ার যে কোনো মানুষ আনে, ও আমার সাহাবীরা শোনো, ওই মানুষটাই আমার কাছে হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। ও আমার রাসূলের সাহাবীরা, তোমাদের মুক্ত, তোমাদের মতো ভেজাল মুক্ত ঈমান যারা আনবে, তোমাদের ঈমানটা ভেজাল মুক্ত, তোমাদের ঈমানের মধ্যে শিরক নামক ভেজাল নাই, তোমাদের ঈমানের মধ্যে কুরুব কুফর নামক ভেজাল নাই, তোমাদের ঈমানের মধ্যে নিফাক নামক ভেজাল নাই, তোমাদের ঈমানের মধ্যে বিদআত নামক ভেজাল নাই, ভেজাল মুক্ত পিওর ঈমানের অধিকারী হলে তোমরা। অতএব তোমাদের মতো যেই মানুষরা ঈমান আনবে, আমি আল্লাহর কাছে তারা তারাই হেদায়েত প্রাপ্ত হিসাবে, ঈমানদার হিসাবে গণ্য হবে। সুবহানাল্লাহ। তাহলে ভেজাল মুক্ত ঈমানের মডেল আছে না নাই? তারা কারা? সাহাবায়ে কেরাম। তারা কারা? সাহাবায়ে কেরামের ঈমান হলো ভেজাল মুক্ত ঈমানের মডেল। তাদের ঈমানের মধ্যে কোনো শিরকের সংমিশ্রণ ছিল না, তাদের ঈমানের মধ্যে কুফরের কোনো সংমিশ্রণ ছিল না, তাদের ঈমানের মধ্যে নিফাক আর মুনাফিকের কোনো সংমিশ্রণ ছিল না, তাদের ঈমানের মধ্যে বেদাতের কোনো সংমিশ্রণ ছিল না। একদম পিওর, খাঁটি, অথেন্টিক, অর্গানিক, পিওর ঈমান। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের ঈমান এত খাঁটি হলো কেন? কারণ কি? কিভাবে হলো? এই বিষয়টা যদি আমি সংক্ষেপে বলি প্রিয় ভাইয়েরা আমার, সাহাবায়ে কেরামের ঈমান এই ভেজাল মুক্ত খাঁটি হওয়ার কারণ হলো এভাবে, হযরত সাহাবায়ে কেরাম যখন কালিমায়ে তাওহীদ তারা পড়ছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তারা যখন কালিমায়ে তাওহীদ পড়ে ফেলেছেন, কালিমায়ে শাহাদা যখন তারা পাঠ করছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, কালিমায়ে শাহাদাত যখন তারা পড়ছেন, তারা বুঝে নিয়েছেন এই কালিমার যে দাবি এগুলো আমাকে অবশ্যই পূরণ করতে হবে। এই কালিমা যে রাস্তা আমাকে দেখায়, সোজা রাস্তা জান্নাতের রাস্তা, এই সোজা রাস্তায় আমাকে চলতে হবে। ডানে এবং বামে টার্ন নেওয়ার, মোড় নেওয়ার, বাঁক নেওয়ার কোনো সুযোগ নাই। কালিমার রাস্তা সোজা রাস্তা। কালিমার রাস্তা কি রাস্তা? সোজা রাস্তা, সিরাতে মুস্তাকিম। সিরাতে মুস্তাকিম মানে সোজা রাস্তা। সিরাতে মুস্তাকিম মানে সোজা রাস্তা। যেই রাস্তা ডানে গেছে বামে গেছে, এটা সিরাতে মুস্তাকিম না। সিরাতে মুস্তাকিম মানে সোজা। সোজা মানে এই যে আমি চলছি, আমার চলার পথে সোজা, একেবারে আমার এই জীবন চলার পথে সোজা ডাইরেক্ট সামনের দিকে চলতে থাকবো, ডানেও না বামেও না, সোজা চলতে থাকবো, চলতে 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 আমি এইভাবে চলতে থাকবো, কালিমার পথেই চলতে থাকবো, এই সিরাতে মুস্তাকিম সোজা রাস্তায় যাইতে থাকবো। এভাবে যদি চলতে পারি, এই রাস্তায় সামনে অগ্রসর হতে পারি, আমার যেদিন হায়াত শেষ, আমি মৃত্যুবরণ করব, আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। মানে সিরাতে মুস্তাকিমের শেষ মাথায় হলো জান্নাত। সিরাতে মুস্তাকিমের শেষ মাথা কোথায়? জান্নাত। তাহলে সিরাতে মুস্তাকিম, সাহাবায়ে কেরাম যখন কালিমা পড়ছেন, তারা বুঝে নিয়েছেন যে কালিমার যে রাস্তা দেখায়, সিরাতে মুস্তাকিম দেখায়, ওই সিরাতে মুস্তাকিমই চলতে হবে, ডানে বামে যাওয়ার কোনো সুযোগ নাই। কালিমার যতগুলো দাবি আছে, কালিমার সমস্ত দাবিগুলো আমাকে অবশ্যই অবশ্যই পরিপূর্ণ করতে হবে। কালিমার দাবি আছে, কালিমার দাবি কি আমরা তো মনে করছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ছি, বাস কালিমার দাবি পুরো হয়ে গেছে, আমি তো মুসলমান হয়ে গেছি, আমার আর টেনশন আসেনি, আমি মরতে দেরি জান্নাত দেরি নেই, এরকম মানসিকতা আছে না নাই? আল্লাহর আশিক বলেন, জমি গোয়াম মুসলমানাম বালারজাম, জমি গোয়াম মুসলমানাম বালারজাম, কেদানাম মুশকিলাতে লা ইলাহা। যখন আমি বলি নিজেকে মুসলমান পরিচয় দেই, আমি একজন মুসলিম, এই পরিচয় যখন আমি দেই, আল্লাহর আশিক বলেন আমার মাথা থেকে পা পর্যন্ত থরথর করে কাঁপতে থাকে, আমার শিরা উপশিরাগুলো কাঁপতে থাকে, আমার রক্ত সঞ্চালন বন্ধ হয়ে যেতে চায় ভয়ে। কেন? আমি জানি লা ইলাহা ইল্লাল্লাহ আমি পড়েছি, এই কালিমার দাবি পূরণ করা বড় কঠিন, এটা আমি জানি। এই ভয়ে আমার মাথা থেকে পা পর্যন্ত অঙ্গগুলো ভয়ে থরথর করে কাঁপতে থাকে। সুবহানাল্লাহ।
কালিমার দাবি পড়লেই হয় না, কালিমার দাবি পুরা করা লাগে, তাহলেই মুসলমান বলে। সাহাবায়ে কেরাম কালিমা পড়েছেন, কালিমার দাবি তারা বাস্তবায়ন করেছেন, অর্থাৎ শরীয়তে ইসলামিয়া তারা পরিপূর্ণ নিজেরা মানছেন, আমল করেছেন। শরীয়তে ইসলামিয়াকে তারা খেলার পাত্র বানান নাই, নিজেরা খেলার পাত্র বানান নাই। এবং কোন দুষ্কৃতিকারী যদি হযরত সাহাবায়ে কেরামের সামনে দ্বীন ইসলামকে খেলার পাত্র বানিয়েছে, ইসলামের বিধিবিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখাইছে, সাহাবায়ে কেরাম নীরবে সহ্য করেন নাই। ইসলামের বিধিবিধানের দিকে যদি কেউ আঙ্গুল বাঁকা করছে, সাহাবায়ে কেরাম ওই বেয়াদবদের বিরুদ্ধে, ইসলামের দুশমনদের বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব দিয়ে ছাড়ছেন, দাঁত ভাঙা জবাব দিয়ে ছাড়ছেন। নিজেরাও ইসলাম মানছেন, ইসলামের হেফাজত করেছেন, ইসলামের দিকে আঙ্গুল তুলে বাঁকা চোখে কেউ তাকাবে, সাহাবায়ে কেরাম নীরবে সহ্য করেন নাই। ইসলাম নিজেরাও মানছেন, সমাজে ইসলাম প্রতিষ্ঠা করেছেন, রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করেছেন, ইসলামের হেফাজত তারা করছেন।